পাতিলে কোনো প্রকার লবণ বালু না দিয়ে আজকের কেকটি বানিয়ে দেখাবো। চায়ের কাপে মেপে আজকে বানিয়ে দেখাবো চায়ের সাথে খাবার জন্য কফি কেক। আর এটা এতটাই নরম তুলতুলে হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে। এই কাপ দিয়ে মেপে তবেই কেকটা বানাবো। আর এই কাপের সাইজটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে রেগুলার সাইজের দুটো ডিম নিয়েছি এবং ডিমগুলোকে 2 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। চেষ্টা করবেন একটু বড় সাইজের দুটো ডিম নেওয়ার জন্য এবং ডিমগুলো যেন একই সাইজের হয়। আর এখানে হাফ কাপ চিনি নিয়ে নিচ্ছি। প্রথমে অর্ধেক চিনি দিয়ে দিব, তারপর হ্যান্ড বিটার দিয়ে বিট করব। আপনি চাইলে হ্যান্ড উইক্স অথবা চামচ দিয়েও বিট করতে পারেন। ঠিক ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ চিনিটা একদম গলে না যাচ্ছে। এরপর আরও অর্ধেক চিনিগুলো দিয়ে দিলাম। ঠিক একই রকমভাবে আবারও চিনি গলে যাওয়া পর্যন্ত বিট করব। একদম হাই স্পিডে দিয়ে বিট করছি। এরপর এখানে তেল দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি এবং 1 কাপ থেকে 1 ইঞ্চ পরিমাণ কম তেলগুলো দিয়ে দিলাম। এখন ঠিক একই রকমভাবে আবারও তেলগুলো 5 মিনিট মতো বিট করে মিক্সড করে নিব। তেল মিক্সড করা হয়ে গেছে। এখন এখানে ময়দা দিয়ে দিব। 1 কাপ ময়দা নিয়েছি। এই কেকের জন্য অবশ্যই আপনাকে ময়দাটি ইউজ করতে হবে। ময়দাগুলো অবশ্যই চেলে ইউজ করতে হবে। প্রথমে অর্ধেক ময়দা দিয়ে চেলে নিলাম। তারপরে এতে 1/4 চা চামচ লবণ দিয়ে আলতো হাতে ময়দাগুলো মিক্সড করে নিব। প্রথমে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ময়দাগুলো মিক্সড করবেন। একবারে বেশি ময়দা দিয়ে মিক্সড করতে যাবেন না, তাহলে ময়দাগুলো দলা পেকে যাবে। অল্প পরিমাণে ময়দা দিয়ে দিয়ে এইভাবে নেড়ে চেড়ে ময়দাগুলো মিক্সড করতে হবে। ময়দা মিক্সড করা হয়ে গেলে বাকি অর্ধেক ময়দাগুলো এর মধ্যে দিয়ে দিব। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার আর দিয়ে দিব 1/3 চা চামচ বেকিং সোডা। বেকিং সোডা দেওয়ার কারণে এটা আরও অনেক বেশি ফুলকো হবে এবং নরম হবে। একই রকমভাবে আবারও মিক্সড করে নেব। ভালোভাবে ময়দাগুলো মিক্সড করা হয়ে গেলে এতে দিয়ে দিব ভিনেগার। ভিনেগারটা অবশ্যই রুম টেম্পারেচার হতে হবে। এখানে 1/3 চা চামচ ভিনেগার দিলাম, না থাকলে লেবু রস। কফির মিশ্রণ তৈরি করব, এর জন্য এখানে 1.5 টেবিল চামচ গুঁড়ো দুধ আর 2 চা চামচ কফি দিয়ে দিচ্ছি। আর গরম পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ। গরম পানিটাকে অবশ্যই ভালোভাবে গরম করে নেবেন। এরপর চামচ দিয়ে নেড়ে চেড়ে মিক্সড করে নিয়ে গরম থাকা অবস্থাতেই কেকের মিশ্রণের মধ্যে দিয়ে দিব। এরপর আবারও নেড়ে চেড়ে মিক্সড করে নেব। একটু আলতো হাতে নেড়ে চেড়ে মিক্সড করব। প্রথমে ভালোভাবে মিক্সড করে তারপরে হালকাভাবে ঘুরিয়ে এটাকে মিক্সড করে নিতে হবে। এখন দিয়ে দিব হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা আপনি প্রথমেও দিতে পারেন, আমি ভুলে গিয়েছিলাম যার কারণে শেষে দিলাম। একই রকমভাবে আবারও মিশ্রণটাকে মিক্সড করে নেব। আজকে কেকটি বানিয়ে দেখাবো চুলায়। এর জন্য চুলায় একটি পাতিল দিয়ে দিচ্ছি এবং একটু বড় সাইজের পাতিল নিয়ে নিব। এর মধ্যে একটা মোটা সাইজের টাওয়াল দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব এই স্ট্যান্ডটা। এখন 10 মিনিটের জন্য ঢেকে ফ্রি হিট করে নিব। চুলা লো ফ্লেমে দিয়ে হিট করেছি। আমি এখানে কেক বেক করার জন্য 9 ইঞ্চ সাইজের একটা মোল্ড নিয়েছি এবং মোল্ডটাতে আগে থেকে বাটার পেপার বিছিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। যেহেতু পাতিলের মুখ ছোটো, যার কারণে মোল্ডটা আগে ভিতরে দিয়ে তারপরে মিশ্রণটি ঢেলে দিলাম।
এরপর একটি কাঠি দিয়ে একটু নেড়ে চেড়ে দিব যেন ভিতরে কোনো বাবেল না থাকে। এখন একটা স্টিলের ঢাকনা দিয়ে ঢেকে কেকটাকে বেক করব 1 ঘন্টার জন্য এবং চুলার আঁচটা ঠিক কেমন রেখেছি তাও দেখিয়ে দিব। পাতিলের ঢাকনার উপর একটা ভারী কিছু দিয়ে দিলাম যেন চারপাশ থেকে গ্যাসটা না বের হয়। আর চুলা ঠিক এই ফ্লেমে রেখে আমি কেকটা বেক করেছি। 50 মিনিট হবার পর আমি একটু চেক করে দেখেছি কেকটা হয়েছে কিনা। যখন এরকম কাঠি থেকে একটু দিয়ে দেখব, যদি কিছু না ওঠে তাহলে বুঝতে হবে কেকটা একদম হয়ে গেছে। এরপর আরও 10 মিনিটের মধ্যে আমি ঢেকে রেখেছিলাম যেন উপরটা খুব ভালোভাবে হয়ে যায়। 10 মিনিট পর নামিয়ে কিছুক্ষণের জন্য পাতলার ভিতর রেখে এরপর মোল্ড আউট করে নেব। আপনি যদি এই পদ্ধতিতে কেক বানান তাহলে এই কেক একদম ওভেনে সে কেকের টেস্টের থেকে কোনো অংশেই কম হবে না। আর এই কেকের টেস্টটা অনেক বেশি ভালো হয় এবং এইভাবে কেক বানালে কেকটা কিন্তু অনেক বেশি সফটও হবে। এই কেকটা এত বেশি নরম হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে। বাচ্চাদের টিফিনে বলেন অথবা বিকেলে চায়ের সাথে কেকটা খেতে খুবই ভালো লাগে এবং বাসায় গেস্ট আসলে চটজলদি কিন্তু আপনি এই মজার কেকটি বানিয়ে দিতে পারবেন। কেকটা ঠিক কতটা নরম এবং স্পঞ্জি হয়েছে তা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওতে খেয়াল করলে বুঝতে পারবেন কেকটা কতটা নরম এবং স্পঞ্জি হয়েছে। এই কেক খেলে যে কেউ বলবে যে আপনি যে কোনো নামি দামি বেকারি থেকে এই কেকটি কিনে নিয়েছেন। এটার টেস্ট এতটাই মজার হয় যে কেউ আপনার এই কেকের প্রশংসা করবেই করবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।